ট্রেচার পেতে দেরী এবং খালি অক্সিজেন সিলিন্ডার লাগানোর কারণে মৃত্যু হলো এক রোগীর। এই কারণে হাসপাতালে অসন্তোষ রোগীর পরিবার সদস্যদের।
সিলিন্ডার ভরে দিয়ে ওই তো একটা পাঁচ হাজার টাকা, আর বলছেন এটা ফ্রি। এই তো ফ্রিতে দিয়েছেন, এটা ফ্রির মাল, আর ওই বলতো পয়সার মাল। এই তো ফ্রির মাল দিয়েছেন।
বাবা প্রথমে সুগার ফল্ট হয়েছিল, মানে আমরা তো জানি না কি হয়েছে না হয়েছে, আমরা বাড়ি থেকে নিয়ে এলাম। এখানে এসে বললো সুগার ফল্ট হয়েছে, ভর্তি করলো পরশু দিন। যে ভালো ছিল বাবা, বাবাকে সকালে দেখতে এলাম, ঠিক আছে। দিয়ে ডাক্তারবাবু বললো যে আপনারা আইসিইউতে ভর্তি করুন। আইসিইউতে ভর্তি করে গিয়ে ট্রেচারের তিন ঘন্টা হয়ে গেলো, ট্রেচার পাচ্ছি না। যে ট্রেচারের আর ওই অক্সিজেনের অভাবে এই গাফিলতিতে আমার বাবার মৃত্যু।
কবে ভর্তি হয়েছিল? কবে ভর্তি হয়েছিল?
পরশু দিন ভর্তি হয়েছিল।
কি ও- মানে কি নিয়ে ভর্তি হয়েছিল?
ওই তো মানে মানে হাত পা জড়ো হয়ে গিয়েছিল, তো নিয়ে এলাম আমরা।
কি নাম বাবার?
কথা টথা বলছিল না কথা।
বাবার কি নাম?
রাজেন্দ্র প্রসাদ চৌধুরী।
আচ্ছা আচ্ছা, বাড়ি?
রাজেন্দ্র প্রসাদ, বাড়ি মল্লার, বেবি মন্ডল।
কি না আপনার নাম?
কবে ভর্তি হয়েছিল, কি নিয়ে ভর্তি হয়েছিল?
ভর্তি হয়েছিল সুগার ফল্টের জন্য মনে হচ্ছে, আজ থেকে দুদিন আগে। তারপরে ভাই চিকিৎসা চলতে লাগলো, ঠিক অক্সিজেনও দেওয়া হয়েছিল মনে হচ্ছে যথা, কিন্তু তারপরে মনে হচ্ছে ওকে বললে কি আইসিইউতে ভর্তি করলে আরও বেশি ভালো হবে। তো ওইখান থেকে যে মানে সময় যে লাগলো, কমসে কম আমার মনে হচ্ছে দু ঘন্টা লাগলো একটা স্ট্রেচার যে বলছেন ওটার ব্যবস্থা করতে। তারপরে যে সিলিন্ডার দিলে ওতে তো শুনছি মানে অক্সিজেন নাই, তো ওইখান থেকে নামাইতে আর অত দূর যেতে আপনি বুঝতেই পারছেন এর থেকে আর কি বলা যায়। বা সেইটাই
দিয়ে আহ, মানে কেন মারা গেল তাহলে? কি মনে হচ্ছে, গাফিলতি ছিল
আমার তো মনে হচ্ছে অক্সিজেনের কমি কারণে,
আর ট্রেচার না পাওয়া যায়?
বাস। আর তাছাড়া আর কোনো
এই যে এত বড় হাসপাতাল করেছে, তা কি বলছিল হাসপাতাল?
আমার বলছে বেকার বেকার বেকার, এই খালি এমনি উড়ন্ত যেমন বলছে না, ঠিক আমাদের কংগ্রেসের যে রাহুল গান্ধী বলেছিল সে कि मैंने खत्म, जो पाँच हजार करके सबके अकाउंट में जाएगा वही खत्म हो गया, ये खत्म। जैसे चाचा मेरा आज नहीं रहा वैसा ही खत्म हो गया।
কি নাম আপনার?
मुकुल चौधरी।
দাদা। এই, নিচে, নিচে।
আমি তো স্পোক্স পারসন নই, স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রে স্পোক্স পারসন যারা থাকে তাই থাকে। একটা সমস্যা হয়েছে, একজন মানুষ মারা গেছেন, তাদের কিছু দুঃখ কষ্টের কথা তারা শেয়ার করলেন, আমি শুনলাম, বললাম এটা লিখিত দিতে, আমরা সেটা নিয়ে তদন্ত করবো, যদি কোনো সমস্যা বের হয় সেটা যাতে নিরসন করতে পারি সেই চেষ্টা আমরা করব।
ট্রেচারের কি মানে এখানে কি আহ, কম আছে? যেটা বলছে প্রায় দু ঘন্টা একটা ট্রেচার তুলতে লেগেছে।
না, স্ট্রেচার কম নেই, সম্ভবত কোনো দেয়া নেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা একটা হয়েছে, স্ট্রেচার কম নেই,
অক্সিজেনটা যেটা
সেটাই তো এখন চিঠি পেলে আমি দেখব বিষয়টা আর কি, দেখতে তো হবে, যদি এরকম একটা অভিযোগ আসে দেখা উচিত, আমি বিশ্বাস করি মানুষের পাশে থাকতে হবে।
আর এটা কি গাফিলতি দেখতে পাচ্ছেন কোনো, মানে ট্রেচার বা অক্সিজেন এইসব?
এটা এইটা তদন্ত করার পরেই বলা যাবে এক্স্যাক্টলি, জিনিসটা পেলে আমি তদন্ত করে নেব, তাড়াতাড়ি করে নেব। Thank you.